গতকাল অর্থাৎ 6ই মার্চ 2025 ইংরাজি তারিখে আমরা রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে গিয়েছিলাম, শিলচরের যে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। তো গিয়ে দেখলাম, বাপ রে বাপ, মানে এত সুন্দর, এত সুন্দর, মানে দেখার পর বা ওই জায়গাতে যাওয়ার পর মনে হচ্ছে যে স্বর্গেতে পৌঁছে গিয়েছি। মানে এতরূপ সুন্দর ঠাকুরবাড়ি, মানে দেখলেই ঠাকুরবাড়ির মতো মনে হয়। কি সুন্দর, কি সুন্দর, মানে একদম যত সময় এখানে ছিলাম, যত সময় এখানে সময়টি কাটালাম, মানে একদম কি বলবো, মানে একদম মানে অন্তর থেকে শান্তি পেয়েছি। ঠাকুরকে ধন্যবাদ জানাই। মানে এত রূপ সুন্দর, এত রূপ সুন্দর, মানে ওনার দয়াই, মানে ওনার আশীর্বাদেই এত রূপ সুন্দর, মানে এত সুন্দর মানে পরিবেশ গড়ে উঠেছে। মানে কি বলবো, মনে হচ্ছে যেন স্বর্গেতে পৌঁছে গিয়েছি। মানে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। অনেক সুন্দর ঠাকুরবাড়ি, অনেক সুন্দর। রামকৃষ্ণ মিশন সেবাশ্রম, শিলচর।